তিন নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন।
প্রথম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ। পুরাণ কতটা প্রামাণ্য? প্রাচীন ভারতীয়রা যে ইতিহাসে তথ্য সংগ্রহে সম্পূর্ণ উদাসীন ছিলেন তারও নানা আলোচনা পাওয়া যায় পাজিটারের অ্যানশিয়েন্ট ইন্ডিয়ান হিস্টোরিক্যাল ট্র্যাডিশন গ্রন্থে। বিষয়টি নিয়ে বিশদভাবে আলোচনা করেছেন। পুরাণসমূহের প্রধান বিষয়বস্তু হল স্বর্গ, আদি সৃষ্টি, প্রতিসর্গ, প্রলয়ের পরে পুনরায় সৃষ্টি, বংশ, দেবতা ও ঋষিদের বংশাবলী, মন্বন্তর, ইতিহাসের বিভিন্ন যুগবিভাগ এবং বংশানুচরিত। বায়ু, মৎস্য, বিষ্ণু এবং মার্কেন্ডেয় হল প্রধান চারটি পুরাণ। এগুলির রচনাকাল সাধারণত তিনশো থেকে ছশো খ্রিস্টাব্দের মধ্যে মনে করা হয়, কিন্তু পারজিটার, হেমচন্দ্র রায়চৌধুরী এবং আরও কয়েকজন ভারতীয় ঐতিহাসিকদের দৃঢ় বিশ্বাস পুরাণগুলিতে কিছু নির্ভরযোগ্য ঐতিহাসিক তথ্য অবশ্যই আছে, তবে অতি সতর্কতার সঙ্গে সেগুলি ব্যবহার করা উচিত। খ্রিস্টপূর্বাব্দ ষষ্ঠ শতক থেকে পুরাণে যেসব ঐতিহাসিক তথ্য পাওয়া গেছে সেগুলির সত্যতা বৌদ্ধ সাহিত্য ও পুরাতাত্ত্বিক সাক্ষ্য প্রমাণাদির দ্বারা যাচাই করা যায় বলেই সেগুলিকে এখন নির্দ্বিধায় ইতিহাসের উপাদান হিসেবে গ্রহণ করা হয়েছে। কোন কোন ঐতিহাসিকের মতে পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত কালপর্বের ইতিহাসের জন্য পুরাণে বর্ণিত রাজবংশ তালিকা ও রাজাদের রাজ্যকাল বিষয়ক তথ্যাদি অত্যন্ত আংশিক হলেও অবশ্যই নির্ভরযোগ্য। বংশাবলী ও সেগুলির গ্রহণযোগ্যতা। পুরাণের বিভিন্ন রাজবংশের বিস্তারিত তালিকা দেওয়া হয়েছে। এইসব তালিকা প্রস্তুত করত সুতরা। তাদের প্রণীত তালিকায় পুরাণের স্থান পেয়েছে। রাজাদের বংশ তালিকা, ঐতিহ্য ও বিশিষ্ট ব্যক্তিদের সম্পর্কে প্রচলিত বীরগাথা সুতরা সংগ্রহ করত। Pargiter the Purana text of the dynasties of the Kali age গ্রন্থে বিভিন্ন পুরাণে প্রদত্ত এ ধরনের তালিকার ভিত্তিতে কুড়িটি বংশের তুলনামূলক তালিকা প্রস্তুত করেছেন। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠা পর্যন্ত এই ধরনের তালিকার সন্ধান মেলে। খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দের পর ঐতিহাসিক উপাদানের সাহায্যে এইসব তালিকা যথার্থ যেখানে পরীক্ষা করা যায় সেখানে দেখা গেল পুরাণের প্রদত্ত বংশাবলীর তালিকা মোটামুটি গ্রহণযোগ্য। তালিকার ভুল ভ্রান্তিগুলি ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে পরবর্তীকালে উৎপন্ন হয়েছে। গুপ্ত যুগ থেকে বিভিন্ন রাষ্ট্রের রাজবংশের তালিকা সংরক্ষণের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে অবশ্য কতকগুলি রাজবংশের তালিকা মোটামুটি গ্রহণযোগ্য। তালিকা ভুলভ্রান্তিগুলি ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে পরবর্তীকালে সৃষ্ট। গুপ্তযুগ থেকে বিভিন্ন রাজবংশের তালিকা সংরক্ষণের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হতো। বংশলোপের সঙ্গে সঙ্গে এই ধরনের তালিকার বিলুপ্তি ঘটার সম্ভাবনা ছিল, সুতরাং আগের মতো একালেও বংশ তালিকা প্রণয়ন করা হতো। বিভিন্ন লেখা থেকে অবশ্য কতকগুলি রাজবংশের তালিকা এবং কিছু ক্ষেত্রে রাজাদের রাজত্বকালে উল্লেখ মেলে। গোপ। অর্থশাস্ত্র গ্রন্থে আমরা গোপ নামে এক শ্রেণীর উল্লেখ পাই। পাঁচটি বা দশটি গ্রামে তত্ত্বাবধায়ক হিসাবে এরা নিযুক্ত হতো। প্রতি গ্রামে মোট অধিবাসী এবং প্রত্যেক গৃহে আবাসিকদের সংখ্যা এবং তাদের পৃষ্ঠা সংখ্যা সাতাশ। প্রত্যেক গৃহে আবাসিকদের সংখ্যা এবং তাদের জাত ও পেশাগত অবস্থান, আয় ব্যয়, কৃষি উৎপাদন ও ব্যবসা বাণিজ্য সংক্রান্ত সমস্ত তথ্য এরা আধিকারিকদের মাধ্যমে সংগ্রহ করতেন। সপ্তম শতকে ভারত ভ্রমণকালে হিউয়েন সাং এই রীতির প্রচলন দেখেছিলেন। আঞ্চলিক ইতিহাস রচনা নিদর্শন। উত্তর ভারতের মূল ভূখণ্ডের বাইরের দেশের সীমান্তবর্তী অঞ্চলে বংশতালিকা প্রণয়নে বেশ কিছু দৃষ্টান্ত পাওয়া গেছে। যেমন আমরা নেপালের বংশাবলী বা আসামে বুরুঞ্জির কথা উল্লেখ করতে পারি। মধ্যযুগে বাংলায় কুলজি রাখা হতো। দ্বাদশ শতকে কাশ্মীরের সভাপতি কলহন বিরচিত রাজতরঙ্গিনী গ্রন্থে পূর্বসূরিদের যেসব রচনা থেকে তথ্য উদ্ধার করা হয়েছে সেগুলো সম্ভবত এই ধরনের সূত্র থেকে নেওয়া। সিন্ধু দেশে রচনার চল চাচনামা গ্রন্থ থেকে পাওয়া যায়। গুজরাটের ক্ষেত্রে অনুরূপ নিদর্শন আছে। এখানে মনে রাখতে হবে, প্রাচীনকালে বংশতালিকা রচনা প্রমাণগুলি পাওয়া গেছে মুসলমান আক্রমণের গতিপথ থেকে বহু দূরে। আক্রমণকারীদের হানা থেকে সম্ভবত এই কারণে সেগুলো অব্যাহতি পেয়েছে। দেশের অন্যান্য স্থানেও এরকম নিদর্শন থাকার সম্ভাবনা অস্বীকার করা যায় না, সেগুলি হয়তো বিনষ্ট হয়ে গেছে। বৌদ্ধ ও জৈন সাহিত্য। বৌদ্ধ সাহিত্যের মধ্যে ত্রিপিটক ও জাতকগুলি বিশেষ উল্লেখযোগ্য। পৌরাণিক আখ্যানগুলির সঙ্গে বৌদ্ধ সাহিত্যে বর্ণিত কাহিনীগুলির তুলনা করলে অনেক সময় প্রকৃত তথ্য জানা যায়। জৈন প্রবন্ধগুলো ঐতিহাসিক আখ্যায়িকা। তেরোশো ছয় খ্রিস্টাব্দে জৈন মেরুতুঙ্গ রচিত প্রবন্ধ চিন্তামণি এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। রাজসভাসদদের বিবরণ। প্রাচীন যুগে ক্ষমতাশালী রাজাদের বিবরণ তাদের সভাকবিরা অনেক সময় লিপিবদ্ধ করতেন। তবে যেসব রাজা পৃষ্ঠপোষকতায় এগুলি রচিত হয়েছে তাদের ভূমিকা অতিরঞ্জিত করে দেখানোর প্রবণতা ছিল। যেমন বাণভট্ট বিরচিত হর্ষচরিত গ্রন্থে গৌড়রাজ শশাঙ্কের কৃতিত্ব খাটো করে দেখানো হয়েছে। বাকপতিরাজ গৌড়বাহ কাব্যে কনৌজে যশোবর্মনের গৌড় বিজয়ের উল্লেখ আছে। বিলহন রচিত বিক্রমাঙ্ক দেবচরিত কাব্য থেকে চালুক্যরাজ ষষ্ঠ বিক্রমাদিত্যের কথা জানা যায়। সন্ধ্যাকর নন্দী রামচরিত কাব্যগ্রন্থে একই সঙ্গে পাল রাজবংশের রাজা রামপাল এবং রামায়ণে শ্রীরামচন্দ্রের বর্ণনা রয়েছে। সমগ্র সংস্কৃত সাহিত্যে একমাত্র যে রচনা বর্তমানকালেও ইতিহাস গ্রন্থের মর্যাদা দাবি করতে পারে তা হল দ্বাদশ শতকে কাশ্মীরের সভাকবি কলহন বিরচিত রাজতরঙ্গিনী। পদ্যে লেখা এই গ্রন্থটি রচনাকাল এগারোশো উনপঞ্চাশ বা পঞ্চাশ অব্দ। ইতিহাস রচনা মূল নীতি হিসাবে কবি এখানে ভয়লেশহীন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গ্রহণের প্রয়োজন ব্যক্ত করেছেন। ইতিহাস রচনায় তিনি কেবলমাত্র পূর্ববর্তী লেখকদের রচনার উপর নির্ভর করেনি, প্রয়োজন মতো লেখক, প্রশস্তি, সনদ এবং ভূমিদানের বিবরণ থেকেও তথ্য সংগ্রহ করেছেন। তবে এই গ্রন্থের প্রথম অংশ অপেক্ষাকৃত দুর্বল। লেখক যত নিজের সময় কাছাকাছি এসেছেন ততই তাঁর রচনা নির্ভুল প্রমাণিত হয়েছে। নাট্য সাহিত্য। ইতিহাস ও পুরাণের ঐতিহ্য নাট্যচিন্তাকেও প্রভাবিত করত। এ প্রসঙ্গে বিশাখ দত্ত রচিত মুদ্রারাক্ষস নাটকে উল্লেখ করা যায়, এখানে নন্দবংশকে উৎপাটিত করে চন্দ্রগুপ্ত মৌর্যের ক্ষমতারোহণের বিবরণ রয়েছে।
অবশ্য ঐতিহাসিকদের মতে তা সম্পূর্ণ নির্ভরযোগ্য কিনা সে বিষয়ে সন্দেহ আছে। যেহেতু ঘটনা দুশো বছর পর তা লেখা, বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্ত নাটকে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের উত্থান কাহিনী বর্ণিত রয়েছে। লেখমালার সাক্ষ্য। মৌর্য সম্রাট মহামতি অশোকের শিলালেখ, গুহালেখ ও স্তম্ভলেখ, গুপ্ত সম্রাটগণ ও পাল, সেন, প্রতিহার, রাজন্যবর্গ এবং সম্রাট ও হর্ষবর্ধন প্রভৃতির লেখ ও তাম্রপট্ট, অন্ধ্রের সাতবাহন রাজন্যবর্গ এবং দক্ষিণ ভারতের রাজাদের লেখসমূহ প্রভৃতির উদ্দেশ্য একটাই, তাদের কীর্তি যেন ভাবি প্রজন্ম জানে ও মনে রাখে। একে নিশ্চয়ই ইতিহাস বোধের অভাব বলা যায় না। পৃষ্ঠা সংখ্যা আঠাশ। মূল্যায়ন। ভারতীয়দের ইতিহাস সচেতনতা যথেষ্টই ছিল, অভাব ছিল কেবল সেই প্রতিভার যা ছড়িয়ে ছিটিয়ে থাকা ঐতিহাসিক উপাদানগুলিকে দিয়ে একটি ইতিহাস গ্রন্থ রচনা করার উদ্যোগ। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের কথায়, What was lacking was either the enthusiasm or the ability to weave the scattered raw materials into a historical text with a proper literary setting which the people would not willingly let die. মধ্যযুগের ইতিহাস রচনা ইন্দো পারসিক ঐতিহ্য। মধ্যযুগের ইতিহাস রচনা বিভিন্ন সাহিত্যিক ও প্রত্নতাত্ত্বিক উপাদান। প্রাচীন ভারতের মতো মধ্যযুগে ভারতের ইতিহাস রচনা কষ্টসাধ্য নয়। পর্যাপ্ত না হলেও প্রাপ্ত তথ্যগুলি থেকে মধ্যযুগে মোটামুটি একটি ইতিহাস রচনা করা যায়। এই যুগে ইতিহাস রচনার উপাদানগুলি হল এক, সরকারি দলিলপত্র, দুই, সমসাময়িক ঐতিহাসিক রচনা, তিন, বিদেশি পর্যটকদের বিবরণ, চার, শাসকদের প্রচলিত মুদ্রা, পাঁচ, স্থাপত্য ভাস্কর্য, ছয়, হিন্দু লেখকদের রচনা ও সাহিত্য ইত্যাদি। আরবদের সিন্ধু দেশ আক্রমণের সময় থেকে মুসলমান পণ্ডিতেরা নানাভাবে ইতিহাস উপাদান সমৃদ্ধ গ্রন্থ রচনা করেছেন। ব্রিটিশ ঐতিহাসিক ডডওয়েল লিখেছেন, The advent of Islam begins a great series of Indian chronicles. The Muslim chronicles are far superior to our own English medieval chronicles. মধ্যযুগে ভারতীয় ইতিহাস রচনায় বিদেশি ভাবধারার প্রভাব। মধ্যযুগের ভারতের ইতিহাসবিদ্যা আরবীয় ও পারসিক এই দুটি ইতিহাস রচনায় ঐতিহ্যের প্রতিফলন দেখা যায়। এই দুটি ধারাকে ভিত্তি করেই মূলত মধ্যযুগের লেখকরা ইতিহাস রচনার করণ কৌশল ও প্রেরণা নিয়েছেন। তুর্ক আফগান যুগে ভারতের ইতিহাস চর্চার দর্শন ও নিয়মবিদ্যার উৎস ছিল আরবীয় ও পারসিক ধারা। তবে এই দুটি ধারার মধ্যে মৌলিক দৃষ্টিভঙ্গিগত প্রভেদ লক্ষণীয়। আরবীয় ইতিহাসবিদ্যার লক্ষ্য ছিল প্রসারিত। এখানে রাজনৈতিক ঘটনাবলী ছাড়াও সমকালীন সমাজ, অর্থনীতি, সংস্কৃতি ইতিহাসের বিষয়বস্তু হিসেবে গুরুত্ব পেয়েছে। কিন্তু পারসিক লেখকরা প্রধানত শাসক শ্রেণী কার্যকলাপের মধ্যে ইতিহাস চর্চাকে সীমাবদ্ধ রাখা উচিত বলে মনে করতেন। আরব ঐতিহাসিকেরা রাজকীয় পৃষ্ঠপোষকতার বাইরে থেকে ইতিহাস চর্চার কাজে লিপ্ত থাকায় তাঁদের ক্ষেত্রে নিরপেক্ষ ইতিহাস রচনার কাজ অনেকটাই সহজ ছিল। কিন্তু পারসিক ঐতিহাসিকেরা রাজকীয় পৃষ্ঠপোষকতায় ধন্য হয়ে ইতিহাস রচনার ক্ষেত্রে রাজশক্তির স্তাবকতা করতে বাধ্য হতেন। মধ্যযুগে সাহিত্য রচনায় বিদেশি সংস্কৃতির প্রভাব। ভারতের তুর্ক আফগান শাসনের প্রথম পর্বে ইতিহাস চর্চায় তুর্ক আফগান সংস্কৃতির প্রভাব অত্যন্ত স্পষ্ট।
এ যুগে ইতিহাস চর্চা আরবীয় ইতিহাস চর্চা বৈশিষ্ট্য অনুপস্থিত, কারণ এই পর্বে ইতিহাসকারীরা বৃত্তিগত কারণে রাজপরিবার বা রাজকীয় দরবারের ওপর নির্ভরশীল ছিলেন। দশম শতকের পরবর্তীকালের পশ্চিম দিকে আনাতোলিয়া ও দক্ষিণ পূর্ব দিকে ভারত ভূখণ্ড পর্যন্ত তুর্কি অভিযান প্রসারিত হল। আরবীয় সংস্কৃতির সঙ্গে অপরিচয়ের ফলে ইতিহাস চর্চার সংকীর্ণতা থেকে যায়। এ যুগে ভারতীয় ইতিহাসবিদ্যা ছিল মূলত ভারতের বাইরে বিকাশমান ইসলামিক ইতিহাস চর্চার প্রতিস্ফুরণ। অধ্যাপক হার্ডি ভারতের ত্রয়োদশ শতক থেকে পঞ্চদশ শতকের মধ্যবর্তীকালীন ইতিহাস চর্চাকে মুসলিম ইতিহাস চর্চার ঔপনিবেশিক যুগ, a colonial period in Indo Muslim historiography বলে বর্ণনা করেছেন। পৃষ্ঠা সংখ্যা উনত্রিশ। সাহিত্য রচনায় পারস্পরিক সংস্কৃতির মেলবন্ধন। তুর্ক আফগান যুগে ইন্দো মুসলিম ইতিহাস চর্চার ক্ষেত্র ছিলেন সমাজের উঁচুতলার মানুষেরা। সুলতান ও অভিজাত উচ্চ প্রশাসক গোষ্ঠীর মহত্ব, কৃতিত্ব, ক্ষমতার বিস্তার, শৌর্য, বীর্য ছিল ইতিহাসের মূল উপজীব্য। মুসলিম ইতিহাস চর্চার এই ধারা মনাকিব বা ফজাইল নামে পরিচিত। শিক্ষামূলক ইতিহাস বা সাহিত্যগুণ সমৃদ্ধ ইতিহাস রচনার দৃষ্টান্ত খুবই সীমিত। আমির খসরু, জিয়াউদ্দিন বার্নি, ইয়াহিয়া বিন আহমেদের হিন্দি প্রমুখের রচনা ফজাইল রচনা শ্রেণীভুক্ত। এদের রচনা গদ্যে লিখিত রাজপ্রশস্তিমূলক। ইতিহাসের সঠিকতা ও সাহিত্যিক ঐতিহাসিকদের মূল্যায়ন। এই শ্রেণীর লেখকরা মনে করতেন নিচ বা সাধারণ মানুষের ইতিহাসের প্রতি কোনো আকর্ষণ নেই, তাদের কার্যবিবরণীতে ইতিহাসে মূল্যহানি ঘটে। বারানির মতে ইতিহাসের বিষয় হওয়া উচিত পয়গাম্বর, খলিফা, সুলতানি এবং ধর্ম ও প্রশাসনের বিশিষ্ট ব্যক্তিবর্গ। সুলতানি আমলে ইতিহাস রচনার সবচেয়ে প্রতিনিধিত্বমূলক দৃষ্টান্ত হল ফকরি মুদাম্মি মুবারক শাহী রচিত শাজারাই আনসারি মুবারক শাহী। এই গ্রন্থে আদম থেকে মুসলমানদের সর্বজনীন ইতিহাস আলোচিত হয়েছে। এতে একশো সাঁইত্রিশটি বংশতালিকা স্থান পেয়েছে এবং ঈশ্বর ও নবীদের গুণগান কীর্তিত হয়েছে। বিশ্বব্রহ্মাণ্ডের তত্ত্ব, ভূগোল ও মানবজাতি বিষয়ক বিজ্ঞানসম্মত বিবরণের পাশাপাশি এই গ্রন্থে শাসকদের উদ্দেশ্যে শাস্ত্রীয় নির্দেশে উল্লেখ করা হয়েছে। এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ থেকে শাসনকাল অনুযায়ী শাসকদের বর্ণনা এই গ্রন্থে লিপিবদ্ধ রয়েছে। সুলতান কুতুবউদ্দিন আইবক বিশেষভাবে প্রশংসিত হয়েছেন। সমালোচকদের মতে এই গ্রন্থে আরবীয় ইতিহাস রচনা পদ্ধতি অনুসৃত হয়নি, কিন্তু তৎসত্ত্বেও বহু ইন্দো পারসিক ইতিহাস গ্রন্থ রচয়িতা এই গ্রন্থের আলোচনা পদ্ধতি অনুসরণ করেছেন। সুলতানি যুগে বিবিধ সাহিত্য তাদের ঐতিহাসিক গুরুত্ব। সুলতানি যুগে প্রধান কতকগুলি ইতিহাস রচনা বিবরণ সংক্ষেপে দেওয়া যেতে পারে। মূলত আরবি ভাষায় রচিত চাচনামা থেকে আরবদের সিন্ধু বিজয় কাহিনী পাওয়া যায়। এই গ্রন্থে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু অভিযানে আগে ও পরে সিন্ধু দেশের অবস্থা বর্ণিত আছে। মীর মোহাম্মদ মাসুম রচিত তারিখ ই সিন্ধ গ্রন্থে আরবদের সিন্ধু অভিযানের সময় থেকে সম্রাট আকবরের রাজত্বকাল পর্যন্ত উল্লেখযোগ্য ঘটনা দেওয়া আছে।
আবু নাসের বিন উতুবি রচিত কিতাবুল ইয়ামিনী গ্রন্থে গজনী সুলতান সাবুক্তগিন ও সুলতান মাহমুদের প্রথম জীবন ও তার রাজত্বের কিছু উল্লেখযোগ্য বিবরণ আছে। হাসান নিজামী রচিত তাজুল মাসির গ্রন্থে কুতুবুদ্দিন আইবক ও ইলতুৎমিশের রাজত্বকালের বহু উল্লেখযোগ্য ঘটনার বিবরণ আছে। দিল্লি সুলতানি আমলে প্রথমার্ধে ইতিহাস সম্বন্ধে এই গ্রন্থটি খুবই মূল্যবান। মিনহাজ ও সিরাজ রচিত তাবাকতেরি নাসিরি গ্রন্থটি মুসলিম জগতের এক সাধারণ ইতিহাস। বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি তুর্কি সাম্রাজ্যের এক ধারাবাহিক ইতিহাস এই গ্রন্থে পাওয়া যায়। মিনহাজ যে শুধু সমকালীন ব্যক্তি ছিলেন তা নয়, তিনি অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে নিজেই জড়িত ছিলেন। তিনি দিল্লির প্রধান কাজীর পদেও কিছুদিন অধিষ্ঠিত ছিলেন। জিয়াউদ্দিন বার্নি রচিত তারিখি ফিরোজ শাহী গ্রন্থটি সুলতানি আমলের এক অমূল্য সম্পদ। বার্নি ছিলেন অভিজাত বংশোদ্ভূত ইসলামী শাস্ত্রজ্ঞ। তিনি মোহাম্মদ বিন তুঘলক ও ফিরোজ তুঘলকের সভাসদ ছিলেন। তার গ্রন্থ থেকে বলবনের সিংহাসনে আরোহণের সময় থেকে ফিরোজ তুঘলকের রাজত্বের প্রথম ছ বছর ইতিহাস পাওয়া যায়। তিনি আলাউদ্দিন খলজি ও মোহাম্মদ বিন তুঘলকের রাজস্ব সংস্কারগুলির মনোজ্ঞ বিবরণ দিয়ে গেছেন। সুলতানি আমলের ওপর খ্যাতনামা ঐতিহাসিক হলেন আমির খসরু। তিনি ছিলেন দিল্লির দরবারের সভাকবি ঐতিহাসিক। আমির খসরু ছিলেন জালালউদ্দিন খলজি থেকে মোহাম্মদ বিন তুঘলক পর্যন্ত দিল্লির পৃষ্ঠ সংখ্যা তিরিশ। মোহাম্মদ বিন তুঘলক পর্যন্ত দিল্লির সুলতানদের সমসাময়িক। খলজি ও তুঘলক রাজত্বের ইতিহাসের জন্য তার লেখা খাজাইন উল ফুতুহ নামে গ্রন্থখানি খুবই মূল্যবান। এছাড়া আমির খসরু অন্যান্য মসনবী বা ঐতিহাসিক কাব্যের মধ্যে কিরান উস সাদাইন ও মিফতা উল ফুতুহুর উল্লেখ করা যায়। তুর্কো আফগান যুগের অপর খ্যাতনামা ঐতিহাসিক ছিলেন মালিক ইসামি। তিনি ছিলেন মোহাম্মদ বিন তুঘলকের সমসাময়িক। তার রচিত ফুতুহ উস সালাতিন গ্রন্থে গজনী সুলতান মাহমুদের সময় থেকে মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকাল পর্যন্ত ধারাবাহিক ইতিহাস পাওয়া যায়। সুলতান ফিরোজ তুঘলকের ফতোয়া ই ফিরোজশাহী নামে আত্মচরিতটির ঐতিহাসিক মূল্য যথেষ্ট। মোগল যুগ সাহিত্য রচনায় ক্রমবিবর্তন। আত্মচরিত। বাবর ও জাহাঙ্গীর রচিত আত্মচরিত যথাক্রমে তুজুকি বাবরি এবং তুজুকি জাহাঙ্গীরি নামে পরিচিত। তুজুকি বাবরি মূল তুর্কি ভাষায় রচিত, পরে এটি ফার্সি ভাষায় অনুদিত হয়। এই গ্রন্থে বাবর তাঁর মধ্য এশিয়া অভিজ্ঞতা এবং ভারতে আসা প্রতিক্রিয়া ব্যক্ত করে। গ্রন্থটি তুর্কি ভাষায় একটি সম্পদ। হুমায়ুন নামা। হুমায়ুন সম্পর্কে তথ্যের প্রধান উৎস তার ভগিনী গুলবদন বেগম রচিত হুমায়ুন নামা। আবুল ফজল। আকবরের রাজত্বকালে বিশদ বিবরণের জন্য আমরা আবুল ফজলের উপর নির্ভরশীল। পনেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে তিনি আকবরনামা ও আইনি আকবরী রচনার কাজে নিজেকে নিয়োজিত করেন। ষোলোশো দুই খ্রিস্টাব্দে তা সমাপ্ত হয়। আকবরনামা গ্রন্থে আকবরের পূর্বপুরুষদের ইতিহাস পাওয়া যায়। আইনি আকবরী গ্রন্থে আকবরের সাম্রাজ্যের আয়তন, জনসংখ্যা, আর্থিক সম্পদ, কৃষি ও শিল্প এবং শাসন ব্যবস্থার পুঙ্খানুপুঙ্খ বিবরণ আছে। আবুল ফজল মধ্যযুগে ভারতের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক। তিনি তাঁর ইতিহাস গ্রন্থে সরকারি দলিল ও ফরমান ব্যবহার করেন। আকবর ছিলেন তার চোখে একজন আদর্শ শাসক। আবুল ফজল উদার মনোভাবাপন্ন ছিলেন। তিনি উলেমাদের কঠোর সমালোচনা করেছেন।
আলবেরুনির পর মধ্যযুগে আর কোনো মুসলমান লেখক আবুল ফজলের মতো সহানুভূতির সঙ্গে হিন্দুদের ধর্ম, দর্শন, সমাজ ব্যবস্থা বোঝার চেষ্টা করেননি। তবে আবুল ফজলের দৃষ্টিও সম্রাট এবং উলেমাবর্গ তথা রাজদরবারের বাইরে প্রসারিত হয়নি। তিনি মোগল সাম্রাজ্যের কেন্দ্রীয় শক্তির উদ্ভবের প্রতি দৃষ্টি দিয়েছেন। সাধারণ জনজীবন বা মোগল রাজশক্তির বিরুদ্ধে যেসব স্থানীয় বা আঞ্চলিক স্বাধীনতাকামী শক্তির উত্থান ঘটেছিল তিনি তার বিবরণ দেননি। তিনি আকবরের যে ছবি এঁকেছেন তা সম্পূর্ণ ইতিবাচক। আকবরের রাজত্বকালে কোনো সমালোচনাই তিনি করেননি। ভিন্ন দৃষ্টিকোণ থেকে আব্দুল কাদির বাদাউনি লিখেছিলেন মন্তাকা মন্তাখাবাত ই তারিখি। বাদাউনি ছিলেন গোঁড়া মুসলমান, আকবরের উদারনীতির সম্পূর্ণ বিরোধী। প্রথম তিন মোগল সম্রাটের শাসনকালে বর্ণনা তার রচনায় পাওয়া যায়। শাহজাহান আব্দুল হামিদ লাহোরি রচিত পাদশাহনামা এবং মুহম্মদ ওয়ারিস রচিত বাদশাহী নামা গ্রন্থ দুটি শাহজাহানের রাজত্বকালের বহু তথ্যের আকর। আওরঙ্গজেব মাসিরি আলমগীরি গ্রন্থে আওরঙ্গজেবের শাসনকালে বহু সরকারি সিদ্ধান্তের সন্ধান পাওয়া যায়। কাফি খাঁর মুন্তাখাব উল লুবাব আবার সম্রাটের দাক্ষিণাত্য নীতি ও শাসন বিষয় পৃষ্ঠা সংখ্যা একত্রিশ সম্রাটের দাক্ষিণাত্য নীতি ও শাসন বিষয়ে এমন সব তথ্য বহন করে যা অনেক সময় সরকারি ইতিহাসে মেলে না। সৈয়দ আলী তবতবার রচিত বুরহানি খাঁর রচনা আজকাসি আলমগীরি থেকে আওরঙ্গজেবের চরিত্র ও আদেশনামাগুলির কথা জানা যায়। হিন্দু ঐতিহাসিক ভীমসেন বুরহানপুরী রচিত লুসখাই দিলখুসা এবং ঈশ্বরদাস নাগর রচিত ফুহুয়া ই আলমগীরি গ্রন্থ থেকে উল্লেখ এ প্রসঙ্গে করতে হয়। দুজনেই ছিলেন হিন্দু। প্রথমজন আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি এবং অন্যজন তার রাজপুত নীতি বর্ণনা করেছেন। প্রাদেশিক ইতিহাস। মোগল শাসনকালের ইতিহাস আঞ্চলিক ভাষায় রচিত সাহিত্য থেকেও পাওয়া যায়, যেমন হিন্দি ভাষায় রচিত কেশব দাসের জাহাঙ্গীর চন্দ্রিকা, বেনারসি দাসের অর্ধকথা প্রভৃতি। মারাঠি ভাষায় রচিত সভাসদ বাহারের শিব ছত্রপতি চরিত একইভাবে উল্লেখযোগ্য। মূল্যায়ন। পার্সিক ভাষায় রচিত ইতিহাস গ্রন্থগুলির তিনটি প্রধান ত্রুটি ছিল, যথা এক, এগুলির রচয়িতারা সাধারণত শাসকদের পৃষ্ঠপোষকতা লাভ করতেন, সুতরাং তাদের পক্ষে সমস্ত ঘটনার সত্য বিবরণ দেওয়া সম্ভবপর ছিল না। দুই, এরা ধর্মীয় গোঁড়ামির দ্বারা প্রভাবিত হয়ে বিধর্মী হিন্দু ও উদারপন্থী মুসলিম শাসকদের প্রতিও ন্যায় বিচার করতে পারেননি। তিন, এইসব ঐতিহাসিক রাজদরবার, সৈন্য শিবির, যুদ্ধের বর্ণনায় বেশি আগ্রহী ছিলেন বলে তাদের গ্রন্থাদি থেকে তৎকালীন সাধারণ মানুষের জীবনযাত্রা, দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে কার্যত কিছুই জানা যায় না। এক দশমিক দুই রৈখিক ও চক্রাকার আবর্তন। চক্রাকারে আবর্তনের তত্ত্ব। ক, ঐতিহাসিকদের যুক্তি। ইতিহাসের ঘটনাবলী কিভাবে ঘটে এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। একদল মনে করেন সমস্ত ঘটনাই চক্রাকারে ফিরে ফিরে আসে। সত্যযুগের পর ত্রেতা, ত্রেতার পর দ্বাপর, দ্বাপরের পর কলিযুগের অন্তে কালচক্র আবর্তিত হয়। ব্যাবিলন, গ্রিস ও রোমে ঐতিহাসিক ঘটনার সময় চক্রাকারে আবর্তনের তত্ত্ব প্রচলিত ছিল। গ্রিক পণ্ডিত প্লেটো এবং অ্যারিস্টটল, রোমান ঐতিহাসিক পলিবিয়াস, রেনেসাঁর যুগে রাষ্ট্রদর্শনবিদ ম্যাকিয়াভেলি, আঠারো শতকে দার্শনিক ভিকো এবং আধুনিককালে অসওয়াল্ড স্পেংলার, আর্নল্ড টয়েনবি প্রমুখ সময়ের এই আবর্তনের তত্ত্বে বিশ্বাসী। প্লেটো বলেন, সমস্ত ইতিহাসই চক্রাকারে আবর্তিত অগ্রগতি অধোগতি বিবরণ। পলিবায়াসের মতে প্রাকৃতিক নিয়মেই ছ ধরনের সরকার বারবার ফিরে আসে। স্পেংলারের উক্তি, the cycle of culture, civilization, death, culture goes on for ever. ভিক্কোর মতে অতীতের ঘটনাবলী ভবিষ্যতেও ঠিক একইভাবে ঘটবে। তার কথায় কোনো জাতির জীবনে আসবে উত্থান, পূর্ণতা, অবক্ষয়, পতন, অপতনের পর আবার পুনরুত্থান। খ. রৈখিক পরিবর্তন। এইসব ইতিহাসবিদ ঐতিহাসিক ঘটনাবলীর রৈখিক গতিশীলতা বা সমান্তরাল অগ্রগতির তত্ত্ব বিশ্বাস করেন না। অনেক জাতি বা সভ্যতা পৃথিবীর বুক থেকে চিরকালের, পৃষ্ঠা সংখ্যা বত্রিশ, পৃথিবীর বুক থেকে চিরকালের মতো মুছে গেছে যে এ ব্যাপারে তাঁরা বিস্মৃত থাকেন। মেসোপটেমীয় ও মিশরীয় সভ্যতার এখন আর কোনো অস্তিত্ব নেই। ইনকা, অ্যাজটেক, ফেনিসীয় প্রভৃতি জাতীয় চিরদিনের মতো লুপ্ত হয়ে গেছে। একমাত্র ভারতের ক্ষেত্রে প্রাগৈতিহাসিক যুগ থেকে বর্তমান কাল পর্যন্ত সভ্যতার একটা ধারাবাহিকতা বর্তমান। অতীতের কিছু ঘটনা অনুরূপ ঘটনা বর্তমানে যদি বা ঘটে, ভবিষ্যতেও যে ঘটবে তা কখনই জোর দিয়ে বলা যায় না। সুতরাং ইতিহাসিক ঘটনাবলী রৈখিকভাবেই ঘটে বা এগিয়ে যায়, এই তত্ত্বই বেশি নির্ভরযোগ্য বলে মনে হয়। ইতিহাসের যুগবিভাগ ও কালানুক্রম যৌক্তিকতা। ক. ইতিহাসে প্রথাগত তিনটি যুগে বিভাজন যৌক্তিকতা। ঐতিহাসিকরা সাধারণত বিশ্বের প্রতিটি দেশের ইতিহাসকে প্রাচীন, মধ্য, আধুনিক এই তিনটি ভাগে ভাগ করে থাকেন। ইউরোপে প্রাচীন যুগের ব্যাপ্তি পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো খ্রিস্টাব্দ পর্যন্ত, মধ্যযুগের বিস্তার পাঁচশো খ্রিস্টাব্দ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং আধুনিক যুগের সূচনা পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে। ঐতিহাসিক জেমস মিল তার হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থে ভারতের ইতিহাসকে পর্যায়ক্রমে হিন্দু, মুসলিম এবং ব্রিটিশ যুগে ভাগ করেছেন। এই হিসেবে সভ্যতার সূচনাকাল থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দে দিল্লি সুলতানি প্রতিষ্ঠা পর্যন্ত হিন্দু যুগ এবং সেই সময় থেকে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধ পর্যন্ত মুসলিম যুগ বলে গণ্য করা হয়। পলাশী যুদ্ধ থেকে আরম্ভ হয় ভারতের ইতিহাসে ব্রিটিশ যুগ। ভিন্ন মতে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা থেকে ভারতের আধুনিক ইতিহাসের সূচনা নির্ধারিত হয়। যুগবিভাজনের ইউরোপীয় প্রেক্ষাপট। ইউরোপে প্রথাগতভাবে রোম সাম্রাজ্যের পতন এবং প্রাচীন বিশ্ব এবং পঞ্চদশ ষোড়শ শতকের রেনেসাঁস ও রিফরমেশন ধর্মান্দোলনের সময় পর্যন্ত মধ্যযুগে ব্যাপ্তি বলে মনে করা হতো। মধ্যযুগে ইউরোপের মানুষ খ্রিস্ট ধর্মের অধীন ছিল। রেনেসাঁ, পুনর্জন্ম এবং রিফরমেশন অর্থাৎ ধর্মসংস্কার আন্দোলন সেই পর্বের ছেদ ঘটিয়ে নতুন যুগের সূচনা করেছিল বলে মনে করা হতো।
ভারতের ইতিহাসে জেমস মিল ধর্মের ভিত্তিতে কাল বিভাজন করেন। প্রধানত প্রাচীন ভারতে হিন্দু ধর্ম এবং মধ্যযুগে ভারত ইসলামীয় শাসনাধীন বলে মনে করা হতো। প্রাচীন ভারতে যে হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্যান্য ধর্মে যথা বৌদ্ধ, জৈন ধর্মের শাসকরা রাজত্ব করেছেন সে কথা ভুলেও এক্ষেত্রে মনে করা হয়নি। অপরদিকে আধুনিক ভারতকে কিন্তু খ্রিস্ট ধর্ম শাসিত চিহ্নিত করা যায়নি। সাম্রাজ্যবাদী লেখকের চোখে ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা থেকে আধুনিকতা প্রবর্তন ঘটে। খ. যুগ বিভাজনের সাম্প্রতিক প্রবণতা। যুগ বিভাজনের আধুনিক দৃষ্টিভঙ্গি। মিলের দৃষ্টিকোণ থেকে ইতিহাসে বিভাজন। নির্দিষ্ট সন তারিখ মেনে ইতিহাসে কোনো পর্ব শুরু কিংবা শেষ হয় না। কালপ্রভাবে এভাবে ছেদ টানা আদৌ সম্ভব নয়। ইতিহাসের ধারাবাহিকতাকে তাহলে অস্বীকার করা হবে। কার্ল মার্কস। বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের সাম্যবাদের প্রচারক হিসাবে কার্ল মার্কসের নাম সমগ্র পৃথিবী খ্যাত। পৃষ্ঠা সংখ্যা তেত্রিশ। কার্ল মার্কসের নাম সমগ্র পৃথিবী খ্যাত। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে কমিউনিস্ট ম্যানিফেস্টো, দাস ক্যাপিটাল এই দুটি গ্রন্থ থেকে মার্ক্সীয় দর্শনের প্রধান দিকগুলি সম্বন্ধে জানা যায়। মার্ক্সীয় মতবাদ। কার্ল মার্কসের মতে উৎপাদন ব্যবস্থার উপর কর্তৃত্ব কায়েম করার মধ্য দিয়ে যুগের পরিবর্তন ঘটে। অর্থনৈতিক বুনিয়াদ এবং চিন্তা স্তর। মার্কসের ভাষায় স্ট্রাকচার এবং সুপারস্ট্রাকচার পরস্পরকে প্রভাবিত করে। কোন একটি বিশেষ শক্তিকে ইতিহাসের চূড়ান্ত নির্ণায়ক বলা যায় না, বরং বলা যেতে পারে অর্থনৈতিক কারণসমূহের উপর গুরুত্ব আরোপ করে মার্কস যুগ বিভাজনে নতুন একটি সূত্র আমাদের হাতে তুলে দিয়েছেন। মার্কসের দৃষ্টিতে ইতিহাসে পর্ব বিভাজন ঘটে উৎপাদন পদ্ধতির উপর শাসক শ্রেণীর দখলের মধ্যে দিয়ে। মার্কস ইতিহাসে কাল বিভাজন এভাবে করেছেন: আদিম সাম্যবাদী সমাজ, দাস ব্যবস্থা, সামন্ততন্ত্র, পুঁজিবাদ। সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠার কথাও বলেছিলেন। মার্কসের দৃষ্টি অনুসরণ করে বর্তমানে ভিন্ন থাকে এক কালবিভাজনের এক ভিন্ন রীতি অনুসরণ করা হয়। ভারতের প্রাচীন ইতিহাসের সমাপ্তি গুপ্তযুগ পর্যন্ত, পরবর্তী পর্যায়ে আদি মধ্যযুগের ইতিহাস বলে গণ্য হয়। দিল্লি সুলতানের পতন পর্যন্ত এর অস্তিত্ব ছিল। মুঘল সাম্রাজ্যের সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারত ইতিহাস মধ্যযুগের অন্তর্গত, এরপর আধুনিক যুগের সূচনা হয়। ভারতীয় ইতিহাসের ব্যাখ্যা আদি মধ্যযুগ। ভারতীয় ইতিহাস কংগ্রেস উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন খ্রিস্টাব্দে ভারত ইতিহাসে প্রচলিত কালবিভাজনকে সরিয়ে ভিন্নতর পর্বভাগ নির্দেশ করে। তাদের মতে ভারতের প্রাচীন যুগকে দুটি ভাগে ভাগ করা সম্ভব। প্রথম, সুপ্রাচীন কাল থেকে সাতশো এগারো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং দ্বিতীয়ত সাতশো বারো খ্রিস্টাব্দ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। দিল্লি সুলতানি শাসনকালকে এই কংগ্রেস আদি মধ্যযুগ নামে চিহ্নিত করে। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে Doctor Ramsharan Sharma Social Changes in Early Medieval India গ্রন্থে পাঁচশো থেকে বারোশো খ্রিস্টাব্দকে ভারতের আদি মধ্যযুগ আখ্যা দেন। তার মতে এই যুগের মূল লক্ষণ ভারতের সামন্ততন্ত্রের সূচনা ও বিকাশ। ডক্টর শর্মার গ্রন্থ প্রকাশের পর থেকে ছয়শো থেকে বারোশো খ্রিস্টাব্দ সাধারণভাবে আদি মধ্যযুগ পরিচিতি লাভ করে।
অনুরূপভাবে আঠারো শতকের শেষ এবং উনিশ শতকের সূচনাকাল, অর্থাৎ ভারত ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার প্রথম পর্বকে আদি আধুনিক যুগ হিসেবে চিহ্নিত করা শুরু হয়েছে। এক দশমিক তিন একাদশ শ্রেণীর পাঠ্যসূচি কালসীমা এবং বিষয় গুরুত্ব, প্রধান বৈশিষ্ট্য ও রূপান্তর। বর্তমানে একাদশ শ্রেণীর ইতিহাসের পাঠ্যসূচিতে মানব ইতিহাসের সূচনাকাল থেকে ইউরোপে আধুনিকতার সূত্রপাত পর্যন্ত অন্তর্ভুক্ত হয়েছে। সভ্যতার উদয় কোনো একটি দেশে হয়নি, আবার বিভিন্ন দেশে সভ্যতার অগ্রগতি একই রকম হয়নি। বর্তমান পাঠ্যসূচিতে তাই একটি তুলনামূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করা হয়েছে। আদিম মানবের জীবনযাত্রা আলোচনা থেকে শুরু করে হরপ্পা সভ্যতা এবং তার সমসাময়িক সভ্যতাগুলি মিশর, সুমের পর্যায়ে পেরিয়ে আধুনিক রাষ্ট্রের উদ্ভব ও বিকাশ বিবর্তনের প্রতি দৃষ্টিপাত করা হয়েছে। প্রাচীন ও মধ্যযুগে বিভিন্ন সাম্রাজ্যের তুলনার মধ্য দিয়ে এই ধারণা স্পষ্ট হয়। কেবল রাষ্ট্রীয় শক্তির ধারা অনুসরণ নয়, মানুষের ধর্মীয় বিশ্বাস ও চিন্তা বিবর্তন যাতে ছাত্রছাত্রীদের মনে স্পষ্ট হয়ে ওঠে সেদিকেও লক্ষ্য রাখা হয়েছে। সামগ্রিকভাবে ইতিহাসের গতানুগতিক চর্চার বাইরে গিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞানসম্মত উপস্থাপনার মধ্যে দিয়ে বিষয়টিকে আরও আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে এই পাঠ্যসূচি প্রণয়ন করা হয়েছে। পৃষ্ঠা সংখ্যা চৌত্রিশ। এক নজরে। ইতিহাস হল অতীত চর্চার বিদ্যা। ইংরেজি প্রতিশব্দ হিস্ট্রি, ব্যুৎপত্তিগত অর্থ ইতিহাস, অর্থাৎ অতীতে এমনটি ঘটেছিল, প্রাক ইতিহাস। লিখিত উপাদান নেই, প্রায় ইতিহাস, লিখিত উপাদান আছে কিন্তু পড়া যায়নি, ইতিহাস। তথ্য ও প্রমাণ নির্ভর মানব সভ্যতা ক্রমনির্ভর ফল। প্রত্নতাত্ত্বিক উপাদান, খনন কার্যের ফলে প্রাপ্ত মুদ্রা, লিপি, ব্যবহার্য জিনিসপত্র, স্থাপত্য, ভাস্কর্য নিদর্শন। মহাকাব্য বলতে বোঝায় রামায়ণ, মহাভারত, প্রাচীন ভারতের সমাজ, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতির প্রেক্ষাপটে রচিত। আনুমানিক রচনাকাল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক। ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। পৌরাণিক কাহিনী হলেও কিছু ইতিহাস পাওয়া যায়। গ্রিসের ইলিয়াড, ওডিসি, গিলগামেশ বিশ্ববিস্তৃত মহাকাব্য। দেশীয় সাহিত্য বেশিরভাগ ক্ষেত্রে জীবনচরিত, আত্মচরিত, সভা, লেখকদের নিয়ে তৈরি রাজাদের কার্যকলাপ সম্পর্কে লেখা। নিরপেক্ষ ইতিহাস নয়, ব্যক্তিগত গুণাবলী প্রাধান্য পায়। বিদেশি সাহিত্য প্রাচীনকালে দেশ বিদেশ থেকে আগত পর্যটক এবং পণ্ডিতদের রচনা, সমকালীন বিশ্ব এবং ভারত সম্পর্কে সুস্পষ্ট তথ্য এদের লেখা থেকে পাওয়া যায়। মুদ্রা সোনা, রূপো এবং তামা দিয়ে তৈরি, প্রাচীন ভারতে বিনিময়ের মাধ্যম। রাজাদের প্রশস্তি, সঙ্গীত, অর্থনৈতিক তথ্য পরিবেশিত হয়। এর সাহায্যে কিছু ইতিহাস পাওয়া যায়। ঐতিহাসিক Ranke, Marx, E H Carr. Ranke German ঐতিহাসিক, তিনি বস্তুগত ইতিহাস রচনা করেছেন। মার্কস ও জার্মান দার্শনিক, তিনি শ্রেণী সংগ্রামের তত্ত্বের দ্বারা ইতিহাসে বস্তুবাদী ব্যাখ্যা করেছেন। ঐতিহাসিক ই এইচ কার ইতিহাসকে ব্যাখ্যা করেছেন এইভাবে: ইতিহাস হল ঐতিহাসিক ও ঘটনার মধ্যে ভাব বিনিময়ে এক ধারাবাহিক পদ্ধতি।
কৌটিল্য তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত পণ্ডিত, অর্থশাস্ত্র রচয়িতা। মৌর্য বংশের প্রথম রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের সুযোগ্য মন্ত্রী, অর্থশাস্ত্র রচয়িতা। সমাজ, অর্থনীতি, রাজনীতির পাশাপাশি মানবিক দিক সম্পর্কে তাঁর বিশ্লেষণ চিরন্তন ইতিহাস সৃষ্টি করেছে। অর্থশাস্ত্র রচনাকাল আনুমানিক খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে খ্রিস্ট দ্বিতীয় শতক খ্রিস্টাব্দ দ্বিতীয় শতক। মধ্যযুগের ইতিহাস রচনায় সাহিত্য। মধ্যযুগে ভারতবর্ষের ইতিহাস রচনা খুব কষ্টসাধ্য নয়। আরবীয় পার্শ্বিক এই দুই ধারাকে কেন্দ্র করেই মধ্যযুগীয় সাহিত্যিক উপাদান গড়ে উঠেছে। এ যুগে ইতিহাসের মধ্যে পার্শ্বিক ও ভারতীয় ভাবধারা মেলবন্ধন ঘটেছে। পার্শ্বিক আক্রমণের পর থেকে মধ্যযুগে ইতিহাস রচনা শুরু হয়েছে। আলবেরুনি, জিয়াউদ্দিন বার্লি, মিনহাজউদ্দিন সিরাজ, আমির খসরু, মীর মোহাম্মদ মাসুম প্রমুখ ঐতিহাসিক তাদের রচনা দিয়ে ভারতীয় ইতিহাসকে সমৃদ্ধশালী করেছেন। চক্রাকারে আবর্তনের তত্ত্ব। ইতিহাসের সমস্ত ঘটনাই চক্রাকারে ফিরে আসে। সকল ইতিহাসই চক্রাকারে আবর্তিত অগ্রগতি অধোগতি বিবরণ। ব্যাবিলন, গ্রিস ও রোমেই তত্ত্ব প্রচলিত ছিল। রৈখিক পরিবর্তন। ইতিহাসিক ঘটনাবলী রৈখিকভাবে ঘটে বা এগিয়ে যায়। অনেক সভ্যতা পৃথিবীর বুক থেকে একেবারে হারিয়ে গেছে, নতুন করে সভ্যতার জন্ম হয়েছে। অতীতে কিছু ঘটনাও বর্তমানেও ঘটবে এমন কথা বলা যায় না। যুগ বিভাজন। ঐতিহাসিকদের মধ্যে যুগ বিভাজনে বিভ্রান্তি থাকলেও ভারতের ইতিহাসের ক্ষেত্রে যুগে তিনটি ভাগে বিভক্ত, যেমন প্রাচীন, মধ্য, আধুনিক যুগ। পাশ্চাত্য সভ্যতার ইতিহাসে যুগ বিভাজন কিছুটা ভিন্ন। ইউরোপে দাস ব্যবস্থা উত্থান আগে পর্যন্ত সময়কে বলা হয় প্রাচীন যুগ। চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপলের পতনের সময় পর্যন্ত ইতিহাসকে বলা হয় মধ্যযুগ। কনস্টান্টিনোপলের পতনে কে আধুনিক যুগের সূচনা বলে মনে করা হয়। মার্কস যুগ বিভাজন করেছেন এইভাবে: আদিম সাম্যবাদী সমাজ, দাস সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ, পুঁজিবাদী সমাজ।